হচ্ছে গিরিপথে ট্রেকিং।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে আমরা আজকে চলে আসলাম সোনাইছড়ি ট্রেইল দেখার জন্য। আমার সাথে আছে আমার দশজন টিমমেট, তাদেরকে নিয়ে আজকে আমরা সোনাইছড়ি ট্রেইলটা কীভাবে ঘুরতে হয়, কীভাবে যেতে হয়, আমরা সেটা বিস্তারিত এখানে আলোচনা করব।
ট্রেকিং হচ্ছে গিরিপথে ট্রেকিং। পা যদি একটু পাথরে চিপায় পড়ে যায় তাহলে আর আসার সমস্যা, চাইতেই পারবো না। আমরা এখন গিরিপথে আছি, গিরিপথ,
পাথরের উপরে আছি, গিরিপথ।
গিরিপথে আছে।
অসংখ্য ছোট বড় অসংখ্য পাহাড়, পাথর, হ্যাঁ, পাশে দুই পাশে পাহাড়।
পিচ্ছিল পথ।
এই গিরিপথ ধরে আমরা যাব তিন ঘন্টা, তিন ঘন্টা ট্রেল করব, তারপর সোনাইছড়ি ঝর্ণা।
আমরা মূলত আসছি এই ট্রেইল দেখার জন্য, কারণ আমাদের অনেকের অনেক ইচ্ছা ছিল এখানে আসার, তাই আজকে আসতে পেরেছি, এজন্য আমরা গর্বিত।
এই জন্য প্রথমে আমরা চট্টগ্রাম থেকে হাদি ফকিরহাট, যা মিরসরাই অবস্থিত, সেখানে পৌঁছে গেলাম। আপনারা চাইলে ঢাকা থেকেও আসতে পারেন মিরসরাই পার হয়ে হাদি ফকিরহাট।
ও আমরা মোটামুটি এক হাজার ফিট উপরে উঠে গেছি, কিন্তু খারাপ পাথর। সামনে পাহাড়ি রাস্তা, আমার এক টিমমেট যাচ্ছে, এগুচ্ছে, কিন্তু এই পাশে বিশাল গিরিপথ। আমরা এই গিরিপথ দিয়েই সামনে যাব ইনশাআল্লাহ। আমরা এখন আছি সোনাইছড়ি ট্রেইলে, দুই পাশে খাড়া পাথর।
এই ট্রেইলটির দূরত্ব আনুমানিক আঠাইশ কিলোমিটার। আপনারা চাইলে এই দূরত্বটা একদিনেই শেষ করতে পারবেন। এই জন্য সবচেয়ে ভালো হয় একজন গাইডের সাহায্যে বনপথে রওনা দেওয়া। আমরা আমাদের একজন গাইড ঠিক করে করলাম। গাইডের নাম হচ্ছে রাকিব। উনি একজন স্থানীয় পার্সন এবং উনি খুবই সুন্দরভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। যেহেতু আমাদের অনেকেরই আগে পাহাড়ে ওঠার অভিজ্ঞতা নাই, সেহেতু রাকিব ভাই আমাদেরকে
খুবই ভয়ঙ্কর রাস্তা।
এই ট্রেল সম্বন্ধে সংক্ষিপ্ত ধারণা দিয়েছে। এই রকম ভয়ঙ্কর ট্রেল পার হওয়ার সহজ সমাধান হচ্ছে একত্রে চলাচল করা। এই দুর্গম পাহাড়ি পথ যেমনই বিপজ্জনক, ঠিক তেমনই প্রতিটা পথে পথে আমাদেরকে দিচ্ছে রোমাঞ্চকর অনুভূতি। বাদরুজ্জামানের একশো থেকে দেড়শো ফিট উঁচু, দুই পাশে উঁচু খাড়া খাড়া পাথর পার হয়ে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। এই দুর্গম পাহাড়ি পথে যাওয়ার সময় আমরা সাথে নিয়ে গেলাম কিছু স্যালাইন, পানি আর শুকনো খাবার।
লাইফে কি আছে আর? আমাদের সম্বল, এই তো আমাদের সম্বল।
আমরা ঝর্ণার এই যে পথ দিয়ে চলে যাচ্ছি গিরিপথে।
খাড়া পাহাড় পার হয়ে সামনে চোখে পড়ল পিচ্ছিল গিরিপথের প্রশস্ত রাস্তা। খুবই সুন্দর পাহাড়ের পাদদেশে পিচ্ছিল রাস্তা দেখে আমরা আবেগে আপ্লুত হয়ে গেলাম।
আমরা এখন গিরিপথের ঝর্ণা দিয়ে যাচ্ছি। এই যে আমাদের অনুভূতি অসম্ভব সুন্দর।
গিরিপথ পাড়ি দিয়ে আমরা এখন ঝর্ণার পাশে।
আমরা এখন গিরিপথে
মজার মজা।
সামনে গিরিপথে
আমরা এখন আছি সোনাইছড়ি ট্রেইলের সেই স্বপ্নের ঝর্ণা, যা দেখতে আমরা সবাই চলে আসছি। আমার সামনে আমার আমার টিমমেটরা আছে, তারা এই পাশে, তারা এখন ওয়েট করতেছে।
অবশেষে সাকসেস, মিশন সাকসেস। সকল দুঃখ কষ্ট ভুলতে গেলে ভ্রমণ দিতে হবে, জীবনে ভ্রমণ সবকিছু।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। ওয়াও, আমরা চলে এসেছি সোনাইছড়ি ঝর্ণাতে। এই ঝর্ণা, আমি চলে আসলাম। চলে এসেছি এখন সোনাইছড়ি ঝর্ণা দেখতে।
সোনাইছড়ি ঝর্ণা।
এই যে ঝর্ণা, ঝর্ণা, এই শীতকালেও পানি আছে, বুঝতে বর্ষাকালে কিভাবে পানি থাকে? অস্থির অস্থির অস্থির।
পানি বিশুদ্ধ এবং স্বচ্ছ পরিষ্কার।
সোনাইছড়ি ঝর্ণা দেখে এবার ফিরে আসার পালা।
একদম নাম দেখিলাম।
ভ্রমণ শেষে আমরা এখন নিচে নেমে যাচ্ছি। সোনাইছড়ি ট্রেইল সম্পূর্ণ করে চলে আসলাম। Wow wow,
যেহেতু আশেপাশে কোথাও কোনো পাড়া বা মহল্লা পাওয়া যাবে না, তাই আমরা দুপুরে খাওয়ার জন্য অর্ডারটা আগে দিয়ে গেলাম।
অসাধারণ আপ্যায়ন।
রাকিব ভাইয়ের মাহিরাতে রান্না ছিল আসলেই মজাদার।
খুব সুন্দর।